মঙ্গলবার বড়খলার স্বেচ্ছাসেবী সংগঠন শ্যাডোর উদ্যোগে এলাকার প্রত্যেক স্বেচ্ছাসেবী সংগঠন ও এসএইচজি মহিলা সহ বুদ্ধিজীবী সুশীল সমাজ এলাকার মান্যগণ্য জনগণের উপস্থিতিতে এক প্রতিবাদী সভা করা হয়। সভার সভাপতিত্ব করেন শ্যাডোর সভাপতি সত্যব্রত দে। উল্লেখ্য, অসম মালার সড়ক নির্মাণের কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার অযৌক্তিক অবহেলার শিকার এখন ভুগতে হচ্ছে বড়খলা প্রথম খণ্ডের স্কুল কলেজ পড়ুয়া সহ জনগণের। তাই এদিন মঙ্গলবার শ্যাডোতে প্রতিবাদ সভা করে আগামীকাল সকাল নটা থেকে প্রতীকী ধর্ণা সাব্যস্ত করা হবে বলেই সভায় অভিমত প্রকাশ করেন সেলিম আহমেদ লস্কর, শ্যাডোর সম্পাদক অজিত বাস, মায়াজুল আলী বড়ভূঁইয়া, প্রাক্তন উত্তর জেলা পরিষদের সদস্য জহিরুল ইসলাম বড়ভূঁইয়া, সাজ্জাদ আহমেদ বড়ভূঁইয়া, আনন্দ রায়, এপি সদস্য শিবু দাস, মান্না চক্রবর্তী, অঞ্জনা গোস্বামী, খলিলুর রহমান বড়ভূঁইয়া প্রমুখ একসুরে বলেন যে বারবার স্মারকলিপি দিয়ে অবগত করার পরও দায়িত্বে থাকা ঠিকাদার ও বিভাগীয় আধিকারিকদের টনক নড়ছে না। সড়কের নরক যন্ত্রণায় ধৈর্যহারা এলাকার জনগণ।
এবং সেই সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামীকাল কত তারিখ, দশ তারিখ দশ তারিখ থেকে তারা রাস্তা অবরোধ করবেন এবং প্রতীকী ধর্মঘট পালন করবেন, যাতে বিভাগীয় কর্তৃপক্ষের টনক লড়ে এবং সেটার জন্য রাস্তা সুরাহা হয়, সেটার দাবি জানিয়ে আমরা সবাই এখানে একটা সভা করেছি এবং সেই সভার মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি সবাই, যাতে সেই রাস্তা তাড়াতাড়ি কাজ শুরু হয় এবং জনসাধারণ সুযোগ সুবিধা ভোগ করতে পারেন।
আমার এমনি আমরা ইয়া পাঁচ মিনিট।
আজকে এইটুকু বললাম, বললে শেষ করছি।
তুমি এটা কইল তুমি তোমার অ্যাজ পার বিগত দিনের কমপ্লেন করার পরিপ্রেক্ষিতে ডিসি বা বিভিন্ন বিভাগীয় কর্তৃপক্ষ আজকে আমরা একটা ডিসিশন লইছি কালকে বলতে কি এবং এটা প্রসেস কন্টিনিউ চলবো। আমরা আগামী দিনে আরো বড় আন্দোলন করতাম।
ধন্যবাদ।
স্টার্ট।
তো আসাম বড়লাতে silchar জয়ন্তিয়া সড়কে আসামমালার কাজে আমরা অত্যন্ত খুশি, কিন্তু আজকে প্রায় বছর দুই বছর থেকে কাজ চলে, আমরা বারবার ডিপার্টমেন্টের লগে বওয়া সত্ত্বেও, তারা প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও এখানে আনপ্ল্যানিংভাবে কাজ আরম্ভ হয়েছে। তো আমরা এই মাসের সাতটা তিন তারিখে আমরা ডিসি মহোদয়ের এই রাস্তার এবং পূর্ত বিভাগ এবং আশা এই আসামমালার পরিপ্রেক্ষিতে যেমন জল জীবন মিশনের প্রবলেম, আমরা জল পাইলাম না, বিশুদ্ধ জল পাইলাম না, তারপরে আপনার এখান থেকে ইলেকট্রিসিটির প্রবলেম, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ডিসি মহোদয় অবগত করাইছি। তারই পরিপ্রেক্ষিতে কোনো স্টেপ না নেওয়ার পরিপ্রেক্ষিতে আজকে নয় তারিখ এই বড়খলা অঞ্চলের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, মহিলা সমিতি, বুদ্ধিজীবী সব লইয়া একটা বড়খলা শ্যাডো কমিটির একটা সভা হয়েছে। সেই সভায় বিস্তারিতভাবে আলোচনা করে আমরা সিদ্ধান্ত থেকে পৌঁছছি যে আগামীকালকে আমরা প্রতীক ধর্মঘট করবো সকাল নয়টার থেকে এই বড় পাহাড়ে আমরা সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করবো আমরা, যাতে যদি তারও পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ না নেওয়া হয় আগামী পনেরো তারিখ থেকে আমরা অনির্দিষ্টের বন্ধ আমরা কর্ম। এটা লাগে সব ধরনের আমরা সিদ্ধান্ত এই ব্যাপারে সব ধরনের জনসাধারণের এবং রাজনীতির ঊর্ধ্বে উঠিয়া সব আমি অ্যাপিল জানাইলাম যাতে সহযোগিতা করার লাগে।